Finally সিউর তরফ থেকে থার্ড সেমেস্টার স্টুডেন্টদের জন্য রেজাল্টের নোটিশ চলে এলো 26/4/2024 তারিখে। নোটিশের মধ্যে কী রয়েছে তোমরা দেখে নাও। It is notified that the results of BA BSc semester 3 honours general major examination 2023 under CBCS will be published on 30/4/2024। তাহলে তোমরা দেখে নিলে থার্ড সেমেস্টারে ফাইনালি কিন্তু রেজাল্ট আউট হতে চলেছে 30/4/2024 তারিখে। 12 ডিজিট রোল নম্বর দিয়ে তোমরা কিন্তু এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু চেক করে নিতে পারবে। আর তোমাদেরকে বলে রাখি, 30/4/2024 তারিখে তোমরা BA BSc semester 3 honours general মেজররাই কিন্তু রেজাল্ট অনলাইনে দেখতে পাবে। বিকম স্টুডেন্টরা তোমরা রেজাল্ট দেখতে পারবে না, কারণ নোটিশের মধ্যে বিকম কিন্তু উল্লেখ করা নেই। তাহলে থার্ড সেমেস্টার বিকমদের রেজাল্ট আউট কবে হবে? তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা থার্ড সেমেস্টারে বিকমের স্টুডেন্ট রয়েছে তোমাদের রেজাল্ট মেবি কিন্তু মে মাসের ফার্স্ট উইক নাগাদ চলে আসবে। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা Calcutta University র আন্ডারে ফার্স্ট সেমেস্টারে সাপ্লি এক্সাম দিয়েছিলে, তোমাদের রেজাল্ট মেবি কবে আসতে পারে? তোমাদের রেজাল্ট মেবি কিন্তু জুন মাসের ফার্স্ট উইক নাগাদ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আজকের যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।